তারপরে আসলো জ্ঞান। জ্ঞান কয় প্রকার? জ্ঞান হলো দুই প্রকার। জ্ঞান কাকে বলে? কোনো কিছু বিচার বিশ্লেষণের শক্তিকে জ্ঞান বলে। জ্ঞান কয় প্রকার? জ্ঞান দুই প্রকার। আমি খুব সংক্ষেপে বললাম। জ্ঞানের অবস্থিতি, অবস্থান অবস্থিতি হ্যাঁ আছে। জ্ঞান ছাড়া কোনো কিছুই সক্রিয়ভাবে চলতে পারে না। জ্ঞান না থাকলে এটা ভৌত বস্তু রূপে পড়ে থাকে, জ্ঞান যদি থাকে হয় চলাফেরা করে। জ্ঞান অর্জন বর্জনের উপায় আছে। জ্ঞান দুই প্রকার, একটা পরাজ্ঞান, একটা অপরাজ্ঞান বাংলায় বলে। তো পরাজ্ঞান আর অপরাজ্ঞান, যেই জ্ঞান সকল জ্ঞানকে পরাজিত করে সেই জ্ঞানটা হলো পরাজ্ঞান, আর যেই জ্ঞান অন্যের দ্বারা পরাজিত হয় এটা হলো অপরাজ্ঞান। তো সকল জ্ঞানের উপরের জ্ঞানটা হলো পরাজ্ঞান, যেটাকে বলা হয় ব্রহ্মজ্ঞান বা সৃষ্টিকর্তার জ্ঞান। এই জন্য আমার একটা আলোচনায় আছে যে সৃষ্টিকর্তার সমস্যার সমাধান যার হয়নি তার কোনো সমস্যার সমাধান হয়নি। সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টিয়ান হোক, নারী হোক, পুরুষ হোক, যার যার সৃষ্টিকর্তাকে সে যদি চিনে না নেয়, ওই আর কোন দিকে সমাধান বুঝবে বা পাবে, ওর আর উপায় নেই। এই জন্য সৃষ্টিকর্তাকে আগে চিনে নিতে হবে। এখন সৃষ্টিকর্তা কাকে বলে, সৃষ্টিকর্তা কত প্রকার, এইগুলো যখন জানতে আসবে বিস্তারিতভাবে জানতে পারবে। তাহলে আমরা প্রাথমিকভাবে বুঝবো যে আমাদের সৃষ্টিকর্তা আমাদের পিতা। এই জন্য যার যার নুনু, পেনিস বা জনককে পিতা বলা হয়, জানো এটা? জনক রাজা, ওই যে সীতার বাপ, তো জনক যে জন্ম দেয় তাকে তো জনক বলে। এটা তো পুরুষাঙ্গ ছাড়া আর জন্ম দেওয়ার দায়িত্ব কেউ পালন করে না। সাধারণত দ্বিপ্রস্থ জীব যেগুলো আছে আর একপ্রস্থ যেগুলোর এই যৌনাঙ্গ পুরুষাঙ্গ কমপ্লিট নাই, এরা তো বিভিন্নভাবে বংশবিস্তার করে। কাণ্ডজ আছে উদ্ভিদের ভিতরে, প্রাণীদের ভিতরে এককোষী আছে অ্যামিবা, ব্যাকটেরিয়া, এদের কিন্তু যৌন মিলন নাই। এরা এরা ডিভাইডেশনের মাধ্যমে বা স্ববিভাজনের মাধ্যমে বংশবিস্তার করে। অ্যামিবা আর ব্যাকটেরিয়া এককোষী প্রাণী। বাকি প্রাণীগুলোর ভিতরে হয়তো কিছু যৌনজ আছে, কিছু সবগুলো তো যৌনজই, এইগুলোর ওই একইভাবেই তাদের উৎপত্তি নিষ্পত্তি। আমরা কোন জায়গায় ছিলাম? যার যার সৃষ্টিকর্তা জনক, তো পুরুষাঙ্গকে জনক বলা হয় প্রাথমিকভাবে।
পুরুষাঙ্গ ছাড়া কোনো কিছু সৃষ্টি হয় না। এখন সাধারণ মানুষ যারা শরীয়তবাদী আছে, ওরা তো সৃষ্টিকর্তাকে উপরে তুলতে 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 এমন জায়গায় নিয়ে যা বসাইছে, ও আর নামবেও না, আর কোনোদিন আসবেও না। যে মুসলমানের সৃষ্টিকর্তা, মুসলমানের সৃষ্টিকর্তা আল্লাহর কথা যদি বলি, তাহলে বোঝা গেল মানুষের মারের ভয়ে হোক, মানুষের অপমানের ভয়ে হোক, ও আগেও নামে নাই, মাঝখানেও নামে নাই। 1,24,000 নবী রাসূলের কাছে বাণী পাঠাইছে জিব্রাইলের মাধ্যমে, মাগার সে নিজে এই পৃথিবীতে আসে নাই। তো পৃথিবীতে তার না আসার কতগুলো কারণের ভিতরে একটা কারণ যদি আমরা বলি যে কিছু মানুষ এত অভাবী, নিম্ন শ্রেণীর মানুষ, কিছু মানুষ টাকা পয়সা থাকার পরও এত অসুস্থ, এত ডাক্তার কবিরাজের মাধ্যমে তার রোগটা ভালো হচ্ছে না, রাত দিন কষ্ট পাচ্ছে, এই লোকের ভিতরে যে রাগ আছে আল্লাহর প্রতি, আর নিচু শ্রেণীর মানুষ যারা, তাদের যে আল্লাহর প্রতি রাগ আছে, এই দুই শ্রেণীর মানুষের মায়ের ভয়ে কিন্তু কোনোদিন সে এই পৃথিবীতে আসে না, আসতে পারবে না। এই জন্য বুদ্ধি নিয়েছে যে আমার যদি পৃথিবীতে বাণী প্রেরণ করা লাগে জিব্রাইলের মাধ্যমে, মায়ের পিঠ কিল ঘুষি যা খাবি জিব্রাইল খাবি, এবং আজরাইল কয়েকবার মায়েরও খাইছে, এরকম কথাও তো ফকিররা বাউলরা বলে, পালাগান যারা গায়, যে আজরাইলকে এক ঘুষি মারছে কেডা, আর ঘুষি মারছে অমুক, এরকম কথা আছে না? আজরাইল দুই তিনবার ঘুষি খাইছে, চোখ উপড়ে ফেলাইছে, এমন কথা তো ওই বাউলরা বলে।
বলে।
তাহলে বোঝা গেল ফেরেশতারা মার খায়, খায় এরকম খায়। তো আল্লাহ এখন কৌশল করে রাখছে যে কিলগুতা যা খাক জিব্রাইল খাবে। জিব্রাইল যদি মার খায় নাই, মুসলমানদের কল্পকাহিনী অনুযায়ী জিব্রাইল মার খায় নাই, কিন্তু অপমান তো কয়েকবারই হয়েছে আমার নবীজির কাছে।
অপমান।
নবীজি কয়েকবার তাকে এমন প্রশ্ন করছে যে তুই উত্তর নিয়ে না আসতে বলে তো সমস্যা আছে, কিন্তু উত্তর নিয়ে আসতে পারে না। একবার 27 দিন পরে উত্তর নিয়ে এসে, এতদিন ছিলই না। এরকম কথা মুসলমানরাই গল্প করে যে জিব্রাইল এসে একদম পিছনে বসা, কারণ হুজুর ডাকতেছে যে তুমি সামনে আসো, ওর মারের ভয়, সামনে যায় মার শুরু করে। ঘটনা কি? হুজুর এই যে আপনি প্রশ্ন করছিলেন সেটার উত্তর আমি পাই নাই, এই জন্য 27 দিন আসি নাই। কয়দিন আসে নাই?
27 দিন।
27 দিন জিব্রাইল আসে নাই। আমরা তো বুঝি যে 27 দিন কি, বুঝি না? 27 দিন আসে নাই জিব্রাইল, ভালো করে বোঝো। মুসলমানদের যে সৃষ্টিকর্তা তাকে নিয়ে উপরে রাখা হয়েছে, আর হিন্দুদের যে সৃষ্টিকর্তা ও মুসলমানদের সৃষ্টিকর্তা বিবাহ না করলেও ক্ষেত্রজ পুত্র উৎপাদন করছে। ওই যে খ্রিস্টানরা যেটা বলে যে মেরি, মেরি হলো ঈশ্বরের স্ত্রী আর যিশু হলো ঈশ্বরের ছেলে। মুসলমানরা বলে যে না, ছেলে টেলে না, এটা আল্লাহর কুদরতে হয়েছে। মুসলমানরা মেরিকে মরিয়ম বলে, আর সেই খ্রিস্টকে ওরা ঈসা বলে, কোরআনে এইভাবে এসছে। তো এরা ওই বলছে যে আল্লাহ তো আর আকাম করতে পারে না, আকাম করার কোনো সুযোগ নাই, আল্লাহর কুদরতেই এই সন্তানের জন্ম হয়েছে। তো মানুষ তার মানে নাই। তো তাড়ানির গল্প অনেক আছে যে মরিয়মকে তাড়াইছে ইত্যাদি ইত্যাদি আছে না, আমরা তো গল্পগুলো এড়িয়ে যাই, আয়াতের ভিতরেই থাকি সবসময়। তাহলে বোঝা গেল যে কারো সৃষ্টিকর্তা বিবাহ ছাড়াই বাচ্চা উৎপাদন করে, মানুক আর না মানুক। মুসলমানরা তো যারো সন্তান মানবে না, যে ঈসা যারো যে কথা মুসলমান মানবে? মানবে না। তা আসলে কি এর বাংলা ভাষায় তুই কি উপাধিটা দিবি বল, কি নামে তাকে ডাকবি? যে পিতা মানে বিবাহের আগে কোনো কুমারীর গর্ভে যদি বাচ্চা হয়, এই বাচ্চাটা বাংলা ভাষায় কোন অভিধায় অভিহিত হবে? জারজ। এরা এই শব্দটাকে ঘুরিয়ে বলে কানি। কাননে যে উৎপন্ন হয়েছে মানে ক্ষেত্রজ। পুত্র হলো 12 প্রকার, কন্যা হলো 15 প্রকার। 12 প্রকার পুত্রের ভিতরে একটা পুত্র ক্ষেত্রজ পুত্র। যেমন ঔরসজাত পুত্র, পালক পুত্র, দুধ পুত্র, বইপুত্র, ক্ষেত্রজ পুত্র, ভিক্ষাপুত্র, ব্রহ্মপুত্র, অনেক পুত্র আছে। তার মধ্যে একটা হলো এই ক্ষেত্রজ পুত্র। তো ক্ষেত্রজ পুত্র তুমি উৎপাদন করলে একে তুমি জারজ বলতে পারবে না। তো কোন অভিধায় তুমি অভিহিত করবে বাংলা ভাষায়? না কুদরত। কুদরত মানে কেন শক্তি, আরবিতে কুদরত, বাংলায় শক্তি। আল্লাহর কুদরতে তুমি হয়েছে বলে বিশ্বাস করো, আসলে কুদরতটাকে একটু বোঝো। আর খ্রিস্টান মানে হিন্দু ধর্মের যে সৃষ্টিকর্তা ব্রহ্মা, এ আবার মায়ের ভয় করে নাই, আগের থেকে মায়ের ভয় না করে সে যুগে যুগে এই ধরাধামে পাপ মুক্ত করতে এসেছেন। সত্য যুগে নারায়ণ, ত্রেতা যুগে রাম,
ত্রেতায় রাম, দ্বাপরে
দ্বাপরে কৃষ্ণ, আর কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু।
গৌরাঙ্গ।
এই চার যুগে উনি চারবার অবতরণ করে এই পৃথিবীকে পাপমুক্ত করেছেন। আর ব্রহ্মা নিজের মেয়েকে বিবাহ করেছেন। মেয়ে তো তার প্রথমে মানস পুত্র মানস কন্যা। তাহলে ব্রহ্মা যদি বিবাহ করে, ব্রহ্মা যদি বাচ্চা তোলায়, তো তার নিজের কন্যাদের কাছ থেকে তো বাচ্চা তোলাইছে, তাই না? তাহলে বোঝা গেল যে মানস কন্যাকে বিবাহ করেছেন ব্রহ্মা, আর বিবাহ না করে বাচ্চা উৎপাদন করেছেন আল্লাহ। মুসলমান এটা মানুক বা না মানুক, বিশ্বাস করুক বা না করুক, বাস্তবতা তাই। এটা হলো ইলমে শরীয়ত। এলমে হাকিকতে গেলে সব মিলবে। এলমে হাকিকতে তখন দেখা যাবে যে আল্লাহর মরিয়মের কাছে যায় নাই, অটোমেটিকই বাচ্চা হয়েছে। আসলে বিষয়টা হলো যে কোনো ফলের বিচিকে বলা হয় সতী সাধ্যী, সীতা সতী সাধ্যী ফলের বিচি, মরিয়ম সতী সাধ্যী ফলের বিচি, কাঁঠালের বিচি, আমের বিচি, লিচুর বিচি। ওই বিচির দিকে তাকালে দেখা যায় অন্য কোনো পুরুষের সংস্রব বা সঙ্গম মৈথুন ছাড়াই সে একটা অঙ্কুর নিয়ে বসে আছে। এই প্রতিটা ফলের বিচির ভিতরে অঙ্কুর থাকে না, ওর কাছে কোনো পুরুষ যাওয়া লাগে? এই বিচিটা আঠিটা বড়াটাই হলো সতী সাধ্বী রমণী কুমারী, আর তার ভিতরে যে অঙ্কুর বা ভ্রূণ এমব্রায়ো থাকে, এটা হলো তার সন্তান। এইটাকে কৌশল করে তুলে ধরা হয়েছে। এখন মুসলমানরা শরীয়তে বিভ্রান্ত, বলবে যে এটা শরীয়ত যদি হয় তাহলে জারজ হবে, আর হাকিকত যদি হয় তাহলে বৈধ, ফলের বিচি আর ওই ভ্রূণ। মেরি আর হলো ঈসা, বুঝাইছে? এখন কোরআনও মিলবে, বেদও মিলবে, বাইবেলও মিলবে। তাহলে পুরুষ জাতির হলো শুক্রাণু, এটা হলো ঈসা, আর শুক্রটা হলো মরিয়ম। শুক্রটা, শুক্রের ভিতরে শুক্রাণুটা হলো ঈসা। ক্লিয়ার? আর কোনো কন্ট্রাডিকশন রইল? এলমে শরীয়ত, এলমে মারিফত এঙ্কার করার কোনো প্রয়োজন নাই। তাহলে শরীয়ত যখন বলবো তখন কিন্তু এরা অপকর্মে জড়িত, সৃষ্টিকর্তারাও অপকর্মে জড়িত। কারো সৃষ্টিকর্তা বিয়ে করছে, কারো সৃষ্টিকর্তা বিয়ে করে নাই, তারপরে বাচ্চা তুলে এসে অপকর্মে জড়িত। শরীয়তে গেলে, হাকিকতে গেলে আর কোনো সমস্যা নাই। এই জন্য শরীয়ত আর হাকিকতের দুইটা যে জানে না, ওই যে বলা হয়েছে যে সে কিন্তু হয় একটা মানলে হয় পাপী, যদি আরেকটা মানে একটা অস্বীকার করে তাহলে ধর্মত্যাগী, আর দুটোই যদি মানে তাহলে জ্ঞানী, এটা বলা হয়েছে কিন্তু। আর কোরআনও বলছে দুই ধরনের জ্ঞান লাগবে, এলমে শরীয়ত, এলমে হাকিকত। একটাকে অস্বীকারী হয় কিন্তু কোরআন অস্বীকারী। এইভাবে আমাদের দেহের ভিতরের যে বিষয় আশয়গুলো আছে, এই বিষয় আশয়গুলোকে জানা বোঝা, এইটাই হলো আত্মদর্শন বা আত্মজ্ঞান। তো আত্মদর্শন আত্মজ্ঞানের শাখা প্রশাখা অনেক আছে।
Thanks for watching. Lots of love.